মৃত্যুর পরে সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। এই কবরের মধ্যে যদি আপনি শান্তি পেয়ে যান, তাহলে অবশ্যই অন্য অন্য যে সমস্ত ঘাঁটিগুলো রয়েছে সেই সমস্ত ঘাঁটিগুলোর মধ্যেও আপনি শান্তিতে থাকতে পারবেন। এই জন্যে সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। এই কবরের মধ্যে আপনি শান্তি কিভাবে অর্জন করবেন, শান্তিতে কিভাবে থাকবেন, নবীজি কিছু পাওয়ারফুল আমল শিক্ষা দিয়ে গিয়েছেন। অবশ্যই সে আমলগুলো আজকে আপনাদেরকে শেখামো ইনশাআল্লাহ। মৃত্যুর পরে আপনার কবরটা হবে জান্নাতের টুকরা। জান্নাত থেকে একটা সুরুন করাইয়া দেওয়া হবে, আপনার কবরে জান্নাতের হাওয়া আসতে থাকবে, আপনি শান্তিতে থাকতে পারবেন। দুনিয়ার কোনো মানুষ চায় না যে মৃত্যুর পরে আমি জাহান্নামী হয়ে যাই, জাহান্নামের আগুনে দগ্ধ হই। কারণ জাহান্নামের আগুন এত কঠোর, এত কঠোর, দুনিয়ার আগুনের মধ্যে সামান্য পরিমাণ হাতটা এরকমভাবে রাখা যায় না, কিন্তু জাহান্নামের আগুন এর চাইতেও আরো কোটি কোটি গুণ বেশি কঠোর। কালো আংরার মতো জাহান্নামের আগুন আপনার শরীরের মধ্যে যদি ধরে, আপনার শরীর যদি জাহান্নামের আগুনে পোড়ানো হয়, জাহান্নামের আগুন থেকে পোড়ানোর পরে দুনিয়ার আগুনের মধ্যে যদি আপনাকে শোয়ানো হয়, আপনি মনে করবেন আমি শ্বশুর বাড়িতে এসে ঘুমাচ্ছি। অর্থাৎ এর মানে হলো কঠিন কষ্টের পরে সামান্য কষ্ট কিন্তু মানুষ কষ্ট মনে করে না। জাহান্নামের আগুনের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা নিসার এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন জাহান্নামের আগুনটা কেমন হবে এবং কাদের জন্য হবে। আসুন তাহলে আমরা আয়াতের তাফসীরটা শুনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 5 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা দ্বিতীয় নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কাফের মুশরিক, যারা আমার আয়াতকে অস্বীকৃতি যাপন করেছে, আমি তাদেরকে জাহান্নামের আগুনে এমন ভাবে দগ্ধ করব, তাদের চামড়াগুলো জ্বলে পুড়ে ছাই ছাই হয়ে যাবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম, আংরা হয়ে যাবে, চামড়া আংরা হয়ে যাবে। এরপরে আমি আল্লাহ বাদদালনাহুম জুলুদান গায়রাহা, পুরে ছাই ছাই হয়ে আংরার মতো হয়ে গেলে নতুন আবার আরেকটি চামড়া তার শরীরের মধ্যে দিয়ে দিব, আবার এটাও পড়বে, পুরে আংরা হয়ে যাবে। এরকম ভাবে কিয়ামত পর্যন্ত শাস্তি দিতে থাকবো। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচবেন? সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। এই কবরের মধ্যে যখন আপনি ঢুকবেন, আপনার জানাজার নামাজ আদায় করার পরে যখন কবরে আপনাকে রাখা হবে, যখন আপনার আত্মীয় স্বজন আপনাকে কবরে রেখে যখন চলে আসবে, আপনার কাছে দুইজন ফেরেশতা আসবে। ওই ফেরেশতাদের নাম হলো মুনকার নাকির। মুনকার নাকির এসে আপনাকে তুলবে, আপনি তখন জীবিত হয়ে যাবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা আপনার কবরের মধ্যে আসবে এবং তিনটা প্রশ্ন আপনাকে করবে। যদি প্রশ্নের উত্তরগুলো দিতে পারেন তাহলেই আপনার কবরটা জান্নাতের টুকরা হবে, অন্যথায় কিন্তু আপনার কবরের মধ্যে জাহান্নামের একটি সুড়ঙ্গ করাইয়া দেওয়া হবে। জাহান্নাম থেকে আগুনের তাপ আসতে থাকবে, আসতে থাকবে, আপনার শরীর পুড়ে ছাই ছাই হয়ে যাবে, কবর থেকে আপনার শাস্তি শুরু হয়ে যাবে। শুধু তাই নয়, কবরের মধ্যে আল্লাহ তাআলা 99টি সাপ মোতায়েন করে রেখেছেন। এক একটা সাপ যদি একবার সবল মারে, 70 গজ মাটির নিচে আপনাকে নিয়ে যাবে, আবার সেখান থেকে তুলবে। এত বিষাক্ত সাপ 99টি কবরের মধ্যে আল্লাহ তাআলা মোতায়েন করে রেখেছেন। এই সাপগুলোর দৃষ্টান্ত হাদিস শরীফের মধ্যে এসেছে। দুনিয়ার জমিনে যদি সামান্য পরিমাণ শ্বাস ফেলত, দুনিয়ার মধ্যে কোনো গাছ গাছালি হতো না, সব জ্বলে পড়ে ছাই ছাই হয়ে যেত। তাদের দৃষ্টান্ত হলো এমন, অর্থাৎ এমন বিষাক্ত সাপ আপনাকে সবুল দিবে কবরের মধ্যে। একটি নয়, দুইটি নয়, 99টি সাপ আল্লাহ তাআলা আপনার কবরের মধ্যে নিযুক্ত করে রেখেছেন আপনাকে শাস্তি দেওয়ার জন্যে। এই জন্যে এই শাস্তি থেকে কিভাবে বাঁচবেন দেখেন, সর্বপ্রথম আপনাকে প্রশ্ন করবে, মুনকার নাকির প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার রব কি? তোমার আল্লাহকে দুনিয়াতে তুমি কার কাছে চেয়েছিলে? অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করার জন্য কার কাছে তুমি চাইতা? মাজারে গিয়ে চাইতা নাকি বাবার দরবারে গিয়ে চাইতা, না কোনো পীরের দরবারে গিয়ে চাইতা? তোমার রবকে যদি আপনি মাজারে না গিয়া থাকেন, দুনিয়াতে যদি আপনি এক রবের একাত্মবাদ স্বীকার করে থাকেন, তার জন্যে সমস্ত আমলগুলো করে থাকেন, তার বিধিবিধানগুলো পালন করে থাকেন, অবশ্যই কিন্তু আপনি ওই ফেরেশতার প্রশ্নের উত্তরে বলবেন, আমার রব হলো আল্লাহ, রব্বি আল্লাহ। আমার রব হলো কি? আল্লাহ। এক নম্বর প্রশ্ন এটা করবে। দুই নম্বর প্রশ্ন করবে, মান দীনুকা, তোমার ধর্ম কি ছিল? দুনিয়াতে তুমি কি হিন্দু ধর্ম পালন করেছো নাকি খ্রিস্টান ধর্ম পালন করেছো? এই সমস্ত ধর্মের কিন্তু এখন কোনো গ্রহণযোগ্যতা নাই, কারণ আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ধর্ম ছাড়া যদি কোনো ব্যক্তি অন্য কোনো ধর্ম অবলম্বন করে, অবশ্যই অন্য ধর্ম পালন করলে আমি আল্লাহ তাআলার নিকট কখনো গ্রহণযোগ্য হবে না। দুনিয়াতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, আখিরাতেও সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, 2 নম্বর প্রশ্ন হলো, তোমার ধর্ম কি ছিল, কোন ধর্মের উপর তুমি ছিলা? যদি ইসলাম ধর্মের বিধিবিধানগুলো যদি আপনি মেনে থাকেন, অবশ্যই আপনি কিন্তু বলতে পারবেন দীনিয়াল ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম। দুনিয়াতে আমি ইসলাম ধর্মের উপর ছিলাম। নবীজি যে ধর্ম আমাদের জন্য নিয়ে গিয়েছিলেন সেই ধর্মকে আমি মানতাম। যদি আপনি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে তো আপনি সুখ শান্তি অবস্থায় কবরের মধ্যে থাকতে পারবেন, অন্যথায় কিন্তু জাহান্নামের টুকরা হয়ে যাবে আপনার কবরটা। এরপরে 3 নম্বরে ফেরেশতারা মুনকার নাকির আপনাকে প্রশ্ন করবে, মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল, কোন নবীকে তুমি নবী মানতা? তখন কিন্তু ফেরেশতারা মুহাম্মদে আরবি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক থেকে একটা স্মরণ করাইয়া দেওয়া হবে। ফেরেশতারা দেখাবে, ওই যে লোকটা দেখছো, দেখো তো এই লোকটাকে চিনো কিনা। যদি আপনি নবীজির সুন্নতের উপর দুনিয়াতে আমল করে থাকেন, আপনার আমল থেকে থাকে, নবীজির সুন্নতের অনুসরণ করে থাকেন, তাহলে অবশ্যই আপনি নবীজিকে চিনতে পারবেন, অন্যথায় কিন্তু আপনি চিনতে পারবেন না। তিন প্রশ্নের উত্তরে আপনি শুধু বলবেন লা আদিরি, লা আদিরি, লা আদিরি, আমি কিচ্ছু জানি না। মার রাব্বুকা যখন বলবে আপনি বলবেন লা আদিরি, মান দিনুকা যখন বলবে আপনি বলবেন লা আদিরি, হ্যাঁ, মান নাবিয়ুকা যখন বলবে আপনি বলবেন লা আদিরি, আমি কিচ্ছু জানি না। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে সমস্ত বিধিবিধানগুলো নিয়ে আসছে, এই সমস্ত বিধিবিধানগুলো যদি আপনি মানতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, 1 নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষ ভাইয়েরা যারা আছেন জামাতের সাথে মসজিদে গিয়ে পড়বেন, উজর না থাকলে জামাতের সাথে পড়বেন, উজর থাকলে বাড়িতে পড়বেন, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনেরা বাসা বাড়িতে আপনারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন। এরপরে 2 নম্বরে যাকাতের উপযুক্ত যদি আপনি হন তাহলে যাকাত দিবেন, কারণ কোরআন শরীফের মধ্যে অগণিত আয়াতে যাকাতের কথা উল্লেখ করা হয়েছে, 82 বার পর্যন্ত নামাজের কথা উল্লেখ করা হয়েছে, হ্যাঁ, এবং যাকাতের কথাও কিন্তু অনেকবার উল্লেখ করা হয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে যদি আপনি হজ করার সামর্থ্যবান হয়ে যান, হজে যাবেন, এটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের একটা বিধান। আপনার উপর হজ ফরজ হয়েছে, আপনি হজ করলেন না, আপনি কবরে কিন্তু শান্তিতে থাকতে পারবেন না। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যে সমস্ত বিধিবিধানগুলো নিয়ে আসছেন, এগুলো আমাদেরকে পালন করতে হবে। অবশ্যই সকাল সন্ধ্যা তাসবিহ তাহলিল পড়বেন বেশি বেশি করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এরকম তাসবিহ গেল নবীজি যে সমস্ত তাসবিহ তাহলিলগুলো আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, এই সমস্ত তাসবিহ তাহলিল এক সকাল এক বিকাল আপনারা যে যত বেশি পারেন পাঠ করবেন। হ্যাঁ, সকাল বিকাল নবীজি অনেক দোয়া শিক্ষা দিয়ে গিয়েছেন। বালা মুসিবতের মধ্যে অনেকেই পড়ে যান, দুঃখ কষ্টের মধ্যে অনেকেই পড়ে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সকাল এক বিকাল যদি ছোট্ট একটি দোয়া তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, এই দোয়াটা তিনবার পাঠ করতে পারলে কোনো অনিষ্টতা আপনাকে আক্রমণ করতে পারবে না, এমনকি অ্যাক্সিডেন্টের হাত থেকেও আপনি বাঁচতে পারবেন, আপনার ওই দিন অ্যাক্সিডেন্ট হবে না। সকালবেলায় পড়লে সারাদিন আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আপনাকে হেফাজত করবে। মাগরিবের পরে যদি আপনি পড়েন, সারা রাত আল্লাহ তাআলা আপনাকে ফেরেশতার মাধ্যমে হেফাজত করবে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহু আকবার। এরকম ভাবে অবশ্যই নবীজির প্রত্যেকটা আমল, নবীজি যেগুলো শিক্ষা দিয়ে গিয়েছেন আমাদেরকে করতে হবে। বেশি বেশি করে জিকির করেন না, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। এই সমস্ত জিকিরগুলো করেন না আপনি এক সকাল এক বিকাল, অবশ্যই আল্লাহ তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই কিন্তু কবরে যদি আপনি শান্তিতে থাকতে চান, নবীজির শেখানো আমল ছাড়া কিন্তু শান্তিতে থাকা সম্ভব না। এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আমাদের ইসলামিক চ্যানেলটা একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। কমেন্টে একটা আমিন বলবেন এবং একটা লাইক দিবেন, কারণ কার দোয়া কখন কবুল হয় এটা জানা নেই। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।